আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি খুবই জনপ্রিয় ভীষণ সুস্বাদু হাতে মেখে মাছ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছ তো আপনারা অনেকেই অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এভাবে হাতে মেখে মাছের তরকারি খেয়ে দেখবেন, খেতে সত্যি অসাধারণ। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না শুরু করি। আমি এখানে পাঁচ টুকরা কার্ফু মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ এভাবেই রান্না করতে পারেন। আর মাছগুলো খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো লবণ আর দুই চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখেছিলাম। আপনারা অবশ্যই এটা করবেন, এতে করে মাছের যে স্মেল থাকে সেটা থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি, এগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালোই লাগে। এখন হাত দিয়ে ভালোভাবে মরিচ পেঁয়াজ মেখে নেব, যেন পেঁয়াজগুলো অনেকটাই সফট হয়ে আসে আর মরিচ থেকে ঝাল বেরিয়ে আসে। খুব সুন্দর করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি মাছের টুকরাগুলো। আমি এখানে কার্ফু মাছ নিয়েছি। সবগুলো মাছ দিয়ে এভাবেই করে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা সময় ধরে মাছটা মেখে নেবেন। মশলার সাথে মাছ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। আর এভাবেই করে মেখে দশ মিনিট রেখে দিতে পারেন, এতে করে মাছের ভিতর লবণটা প্রবেশ করবে। আমরা প্রায় এভাবে রান্না করে থাকি, খেতে সত্যি অসাধারণ। এখন দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালার। এরপর কড়াইটা ধরে আলতোভাবে এভাবেই করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি, এতে করে মাছ ভেঙে যাবে না। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে, যেন তেলটা উপরে উঠে আসে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এতে করে ধনিয়া পাতা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এক দুই মিনিট ধনিয়ার পাতা দিয়ে রান্না করে নেব। আর চামচ দিয়ে আমি এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এভাবেই নেবেন, এতে করে মাছগুলো ভেঙে যাবে না, অথবা কড়াইটা আলতোভাবে নাড়াচাড়া করে নেবেন। এরপর চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এভাবেই আপনারা হাতে মেখে মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই লোভনীয় হয়। আমার ভীষণ ভালো লেগেছিল। আপনারা চাইলে এভাবেই রান্না করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।